আহা তাড়াতাড়ি কর।
ভাইয়া।
লাবণী, এসব কি হচ্ছে?
বাবাকে চিলে কোঠায় দিচ্ছি।
কেন?
বাবার বয়স এখন নব্বই, বাড়িতে পার্টি হয়, হইচই হয়, এসব কারণে বাবার ডিস্টার্ব হয়।
আব্বা উপরে নিচে উঠানামা করবেন কিভাবে?
এই বৃদ্ধ বয়সে এত নামানামির কি দরকার? বাবার লাঞ্চ আর ডিনার উপরে পাঠিয়ে দেব।
না না, আব্বাকে এভাবে আলাদা করে দেওয়াটা ঠিক হচ্ছে না। বুড়ো মানুষ, কখন কি হয়। না না, it's not fair.
Aruni, তুমিই বলো, বাসায় পার্টি চলার সময় তোমার দাদা লুঙ্গি আর গেঞ্জি পরে ঘুরে বেড়ায়, এতে আমাদের ফ্যামিলির সম্মান থাকে।
মা, লুঙ্গি is our ট্রেডিশনাল ড্রেস, এতে লজ্ঝার কি আছে? For nothing you are making the subject too complicated.
পন্ডিত।
আচ্ছা, এখন তো মেশিনের হুইল পাওয়া যায়, তাই না?
হ্যাঁ,
তাহলে এত কষ্ট করে এই পুরনো পদ্ধতিতে কেন কাজ করছেন?
এই চাকা আমাকে বাপদাদার আমল থেকে ঘুরে আইছে, মেশিনের চাকা আপন মনে হয় না। আর একটা কথা শোনো মা, তুমি ছাত্রী, তাই তোমার প্রশ্নের উত্তর দিতাছি। কত মানুষ আহে, আমি উত্তর দিই না।
কেন?
সাংবাদিক আহে, ক্যামেরা লইয়া ফটোওয়ালারা আহে, আমাকে ছবি তুইলা বিদেশে পাঠায়, হাজার হাজার টাকা কামায়। আমরা শালার গরিব গরিবই থেকে যাই, একটা টাকাও পাই না।
নুরা ভাই, ওই যে ছিনতাইকারী।
হ্যাঁ
বল, তোদের কি সমস্যা?
স্যার,
আমাকে মতো গরিবের ভিক্ষা টাকা ছিনতাই করে লয়ে গেছে।
ছিনতাই হইছে? কত টাকা ছিনতাই হইছে?
তিনশো টাকার মতো হইতে পারে।
তিনশো টাকা ছিনতাই হইছে তো গো।
স্যার আসতেছেন? বড় লোক তিন লক্ষ টাকা, আমাগো তিনশো টাকা।
দাদা, তুমি এই ছবিটি কবে তুলেছিলে?
হ্যাঁ, সময়টা ছিল উনিশশো বাহান্ন সাল। পাকিস্তানিদের বিরুদ্ধে ভাষা নিয়ে তুমুল আন্দোলন চলছে, আর ওরা আমাদের গুলি করে মারছে।
কেন আন্দোলন করছিলে তোমরা?
আচ্ছা, তুমি আমি কি ভাষায় কথা বলছি?
বাংলা ভাষা।
এক্স্যাক্টলি। ওরা আমাদের বলল আমাদের বাংলা ভাষায় কথা বলতে দেবে না, উর্দুতে কথা বলতে হবে।
তারপর
তারপর ওরা আমাদের সবকিছু থেকে বঞ্চিত করলো।
তোমরা কি করলে?
তখন তখন আমরা মিটিং মিছিল করে পাকিস্তানিদের ইনহিউম্যান ইললিগাল ডিসিশনের প্রোটেস্ট করতে শুরু করলাম। মানে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখতে লাগলাম।
আর ওই ছেলেটা?
ওই ছেলেটা একটা পথশিশু, সিম্পলি এ স্ট্রিট বয়। ও বাংলাদেশের স্বপ্ন দেখেছিল। জানিস, ইউনিভার্সিটির দিক থেকে ছাত্রদের একটা বিরাট মিছিল যাচ্ছিল শাহবাগের দিকে। Suddenly that street boy became the leader of the procession. আমি দৌড়ে গিয়ে ছবি তুললাম। তারপর তারপর সব শেষ।
সব শেষ মানে?
বর্বর পাকিস্তানি আর্মিরা ওই শিশুটিকেও গুলি করে মেরে ফেলল।
দাদা, I hate Pakistani soldiers.